বৃষ্টির দিন আম কুড়ানোর মজাই আলাদা। গ্রামে থেকে বৃষ্টির মধ্যে যদি আম না কুড়ানো তাহলে তো কোনো মজাই নাই। নষ্ট। আমরা ফান। হ্যাঁ হ্যাঁ কি দাঁড়াতেও আমি আর আমার বাগনে আইছি আম কুড়াইতাম। এই আমাদের আম গাছ, এখানে আর একটা ইফা কয়টা গঞ্চ না? হ্যাঁ, এটা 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 করছো না কেরে? এটা এটা তুলছো না কেরে? হ্যাঁ, এটা দিতে এই যে আর একটা ও সাথী বাজে গেছে গা। ইফা এনায়ো মানে দাঁড়া দাঁড়া গেছে না দি সাথে সাথে লাগে দিয়ে আমার তারি না, খালি সাথে ফিরে জায়গা। হ্যাঁ, মুসি জানা যাবা এই যাই দেখ, এডি বারিন্দার থই আও। হ্যাঁ, এডি থই বারিন্দার থই আয়ো, দেখলে আর যাই। এই এই তোমার নানা আরাম তো সাইড লিয়ে লও ঠিক করে তাই করে তো মজা লাগে, তে আবার শীত করে করে দেখ লাগতো না, আয়ো কে কে দেখ কে আর নাই না। হ্যাঁ, ইকফা,
লাল কেটে
হ্যাঁ এটা ইটার ইয়া ইট দুই আছে যে ইটার লাল ফানি
লাল এই যে ঘুরে ও বাবা।
কি ইটার গুড়া ইটা কই? এই আম গোলা টোকানো হয়েছে কয়টা মেনো? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ আঠারো ষোলোটা মনে হইব এমন কিছুই। ভাই গ্রামও থেকে এই বৃষ্টির সময় আম টোকানির মজাই আলাদা। সবসময় বাইরেই না আলছে ধরে আজকে মন চাইছে এর লাগি বাইরে এসি। এই যে উঠানো একটা আম গাছ আছে। ইকফা, এটা কি নষ্ট? আইয়া
এই গাছে আম সব।
এখন যাইতাছি আরেক গাছ।